ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সায়াকুম লাশাত্তা ইত্যাদি ইত্যাদি। আয়াতটা মাত্র কাজটা করবেন, করতে করতে 5 মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ফোন করবে। আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে দেওয়ানা হয়ে আপনার কাছে ফোন করবে, আপনার হাতে পায়ে ধরবে, আপনার বাড়ি চলে আসবে, আপনার বাড়ি এসে আপনার পায়ে লুটিয়ে পড়বে, আপনার ঘুমানোর ঘরে চলে যাবে, আপনার বিছানায় চলে আসবে। It is my 100% guarantee. আমি আমার কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে কথা বলবো, দেখেন পিপুল ফল জ্বালাবেন, আল্লাহ পাক যদি চায় পৃথিবীর যে যা মানে যার উপরে করবেন সে মাত্র 5 মিনিটের মধ্যে আপনার উপরে দেওয়ানা হবে। আপনি কাজটা করবেন, 5 মিনিটের মধ্যে সে আপনার কাছে কল করবে। It is my 100% guarantee, 100% challenge. ভাই আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি। দেখেন আল্লাহ পাকের কালাম সূরা লাইল, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। 30 পারা সূরা লাইল। ইন্টারনেটে গুগলে ক্রোমে সার্চ করবেন, দেখবেন সুন্দর করে বাংলায় আসবে, আরবি আসবে, আরবি বাংলা উচ্চারণ সহ আসবে। এই সূরাটা দিয়ে আপনি যাকে পারবেন, যাকে চাইবেন, যাকে ইচ্ছা করবেন, সে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহুল আজিজ। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, আপনার বোঝার কোনো ক্ষমতা নেই, সেটা অন্য কথা। আমার কাছে বক্তব্য হচ্ছে পৃথিবীর সারা কবিরাজ যদি ফেল হয়, সমস্ত টোটকা মন্ত্র যদি ফেল হয়, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। পৃথিবীর সবাই মিথ্যা, খোদার কালাম সত্য ইনশাআল্লাহ, এবং 100% গ্যারান্টি। আমি অন্য কথা বলছি না, খোদার কালামের কথা বলছি। আল্লাহর কালাম, আল্লাহর কালাম সত্য, সত্য, সত্য। আমার কাছে যদি কেউ কাজ দেয় না, আমি প্রত্যেকের বলি, ভাই রে আপনার কাজটা আমাকে দিচ্ছেন, নামগুলো আগে পাঠান, যদি কাজটা হয় বলবো, আর না হলেও বলে দেবো, ভাই আপনার কাজটা আমি পারবো না, আমার ক্ষেত্রে সম্ভব না। যদি আপনার মনে হয় কাজ দেবেন, না হলে আল্লাহ হাফেজ। আবার কি, আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই। যাদের কাছে গ্যারান্টি আছে 5000 টাকা খরচ হলে, আমার কাছে 0% গ্যারান্টি, 25,000 টাকা খরচ। হুজুর গ্যারান্টি নেই? না নেই। কাজ হবে না? না হবে না। খরচ কত? 25,000 টাকা। পারবেন না? পারবেন না। আল্লাহ হাফেজ। আমার ফেস দেখি, আমার ভিডিওগুলোকে চুরি করে ফেসবুকে ছেড়ে যারা নাম্বার চেঞ্জ করে অন্য বাংলাদেশি নাম্বার দিয়ে আমার I card বানিয়েছে, বাংলাদেশের আইডি কার্ড, গুরু জব্বার, গুরু খুরশেদ, গুরু মানে গুরু রেজাউল করিম, গুরু আপনার সুমন, গুরু বিজয়, গুরু অমুক, গুরু তমুক, গুরু জানোয়ার, গুরু বাঁদরের বাচ্চা, এদের কাছে ফোন দেন, দিয়ে টাকা দিয়ে দেন। কাজ হবে না হবে পরের কথা, টাকা তো দিয়ে দেন, ওরা খেয়ে বাঁচুক। শেষ একদিন আছে, আল্লাহ বলে কেউ আছে, আন্তা ওয়াতাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন, বিচার তিনি করবেন। যারা আমার ভালোবাসার মানুষ ভিডিও কল দেন, আমার সঙ্গে ভিডিও কলে 10 মিনিট কথা বলেন। 100 বার ফোন দিলে একবার পাবে হুজুরকে, একবার, 100 বারে একবার, সহকারীকে 50 বারে একবার। ধৈর্য থাকলে আসেন, না হলে চলেন, আল্লাহ হাফেজ। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকা যাকারা ওয়াল উনসা ইন্না সায়াকুম লাশাত্তা ইত্যাদি ইত্যাদি আয়াতটা মাত্র কাজটা করবেন, করতে করতে 5 মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ফোন করবে। আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে দেওয়ানা হয়ে আপনার কাছে ফোন করবে, আপনার হাতে পায়ে ধরবে, আপনার বাড়ি চলে আসবে, আপনার বাড়ি এসে আপনার পায়ে লুটিয়ে পড়বে, আপনার ঘুমানোর ঘরে চলে যাবে, আপনার বিছানায় চলে আসবে। It is my 100% guarantee. আমি আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জব্বারের কথা বলছি না, it is my 100% challenge দিয়ে বলছি। যদি কাজ না বিশ্বাস হয়, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলেছি, আমার চেম্বারে আমাদের দরবারে চলে আসবে, আমার সামনে বসে থাকবে, আমার লোক দেখেন বসে থাকবে, আপনার কাজ হবে, তারপরে বাড়ি যাবেন। বেশি বললে আমি খারাপ, বেশি বললে আমি খারাপ। পৃথিবীর যে প্রান্তে থাক, হুজুর আমি গিয়ে ফিরতে পারবো না। আরে তুই আসবি আমার কাছে, তাহলে তো থাকা খাবার দায়িত্ব আমার, তোর নয়। তুই কোথায় থাকবি, কোথায় কি করবি, ছেলে বা মেয়ে চলে আসবি, আল্লাহ রহমান করম করবে। আমি ভাই তোদের, আমি তোমাদের ছেলে, আমি তোমাদের বাপ, আমি তোমাদের পীর সাহেব কেবলা। পিপুল ফল 100 গ্রাম, অর্থ সমর্থ যাদের আছে 700 গ্রাম নেন, অর্থ সমর্থ 700 গ্রাম নেবেন, আর যাদের অর্থ সমর্থ নেই 100 গ্রাম। 700 গ্রামে কাজটা অতিরিক্ত হবে, 100 গ্রামে মোটামুটি হবে, তবে হবে একদম, এটাও 5 মিনিট ওটাও 5 মিনিট। 700 গ্রামের চেষ্টা করেন। 700 গ্রাম পিপুল ফলের দাম ইন্ডিয়ান রুপিতে কলকাতাতে 3000 টাকা দাম, 3000 রুপি। কেউ বলতে পারেন হুজুর আমাদের এখানে 70 টাকা 700 গ্রাম হবে, হতে পারে, আমি অবিশ্বাস করছি না। ঝিল্লি আমাদের কলকাতাতে আমার রাজারহাটে 1200-1300 টাকা পিস নেয়। কেউ বলতে পারে হুজুর আমার কাছে আমাদের এখানে 10 টাকা পিস, হতে পারে। কলকাতার দাম আমি বলছি, আপনার যেটা লাগবে আপনি আপনার এলাকা থেকে ফিরে নিয়ে আসেন, তার উপরে আমি লিখে দেবো, 501 টাকা ফিস নেবো, ব্যাস।
আমি আপনাকে নিয়ে সুন্দর করে বলছি, দেখেন সূরা লাইল 101 বার পাঠ করবেন। কবে পাঠ করবো হুজুর? ওই দিন পাঠ করবে সোম অথবা শুক্রবার। তবে সোম অথবা শুক্রবার এটাই হবে সেটাই হবে, মানে যেটা হচ্ছে আপনার আরবি মাসের, হ্যাঁ, আরবি মাসের 15 তারিখ, মানে পূর্ণিমা, আরবি মাসের 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে যে সোম অথবা শুক্রবার পড়বে, ওই সোম অথবা শুক্রবারে রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় সামনে কয়েকটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন, কারো পাক পাঞ্জেতানের সম্মানার্থে। ভাই, বাংলাদেশের ভণ্ড কবিরাজরা যারা আমার নকল করেছে, কেউ ধরে দেবেন, জেলে অ্যারেস্ট করাবেন, 1 লাখ টাকা তাকে দেবো, আর আমি নিজে হাজির হব, আর তাকে ধরতে অ্যারেস্ট করতে যা খরচ আমি আমার পক্ষ থেকে বহন করব। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি আপনাকে বলছি, দেখেন পাক পাঞ্জাতানের সম্মানার্থে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি সুন্দর করে জ্বালিয়ে নেবেন। মানে একাকিত্ব একটা ঘরে বসবেন, একাকিত্ব ঘর যারা তরিকা করে কলকাতা রাজার দরবার শরীফে বা অন্য কোনো জায়গায়, আপনি আপনার এলাকাতে যে কোনো জায়গায় তরিকা করেন, তরিকা ছাড়া কোনো উপায় নেই। পীর সাহেব ধরেন, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আও সাহরওয়ান্দিয়া, মোহাম্মদিয়া, পৃথিবীর যে কোনো তরিকা, সহি তরিকা আপনি লফজ করেন, রপ্ত করেন, গল্পে না কাজে। তাহলে একাকিত্বভাবে সূরা লাইল 101 বার পাঠ করবে, সোম শুক্রবার শুরু করবে, আর 101 বার ওই পিপুলের ওপরে ফুঁ দেবে। পিপুল ফলের ছবিটা দিচ্ছি, দেখেন, এই পিপুলের ওপরে ফুঁ দেবেন 101 বার। এবার আমি বলছি একবার করে সূরা লাইল আর একবার করে বলবেন আল্লাহ অমুকের কন্যা অমুককে, আমি অমুকের পিত্তর অমুক, আমার উপরে দেওয়ানা করে দাও, পাগল করে দাও। যে মেয়ে বশ করছে সে বলবে আল্লাহ আমি অমুকের কন্যা অমুক, আর আমি অমুকের পুত্র অমুককে, আমি কন্যা, আমার উপরে পাগল আর দেওয়ানা করে দাও খোদা, খোদা রহমত করম করে কিনে দেখেন। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, আপনার বোঝার ক্ষমতা নেই, এটা আমার দোষ নেই, ওটা আপনার দোষ। আপনি টোটকা করেছেন, তুলসী গাছের গোড়ায় 12 ফোঁটা জল দিয়েছেন, সাদা কাগজের উপরে আপনি শুধু আগুন, মানে শুধু নাম লিখে আগুনে জ্বালিয়ে দিয়েছেন, সব মেয়েরা আপনার পিছনে ছুটবে। এই যদি এরকম হতো পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়েটা আমি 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 কলকাতা রাজার দরবার শরীফে হুজুর আমি বিয়ে করে নিতাম, তোর জন্য ফেলে রাখতাম কেন? বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না।
আমি বলছি দেখেন, তাহলে 101 বার পাঠ করলেন একদিন একবার একটা সময়, তারপরের দিন 700 গ্রাম পিপুল ফলকে 7টা ভাগ করেন, অথবা 100 গ্রাম পিপুল ফলকে 7টা ভাগ করেন। যারা 700 গ্রামকে 7 ভাগ করেছে তাদের ক্ষেত্রে বলবো 100 গ্রাম করে প্রতিদিন জোহরের নামাজ পড়ে আগুনের মধ্যে জ্বালাবেন, মানে গনগনে, মানে কড়া কঠিন আগুন করবেন, আর একটা একটা করে পিপুল ফল আগুনে ফেলবেন। এই একটা একটা করে পিপুল ফল আগুনে ফেলবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি রহমান করম করো। এখন এই একটা একটা করে পিপুল ফল যদি 100 গ্রাম পিপুল ফল আগুনে ফেলা হয়, ওটা পুড়ে সম্পূর্ণ পুড়ে যাবে, আর একটা ফেলবো, আর একটা পুড়বে, আর একটা ফেলবো, তাহলে টোটালি 45 থেকে 40 মিনিট সময় লাগবে। মাত্র একদিনের কথা বলছি, 7 দিন কমপ্লিট হবে না, তার আগে ফোন করবে। যাদের হয়নি 7 দিন, 7 দিন, 7 দিন কাজ করবেন, 7 দিনের দিনে কাজ করবেন। কাজ করতে করতে মাত্র 5 মিনিটের জন্য, 5 মিনিটের মধ্যে সে আপনার কাছে কল করে আপনার হাতে পায়ে ধরবে, আগুনে আর জ্বালাস না, আমি মরে যাব, আমি পুড়ে যাব, আমি জ্বলে যাব, আমি পাগল হয়ে যাব তোর জন্য, তুই কোথায় রয়েছিস বল, আমি তোর কাছে দেখা করব। তুই তার জন্য পাগল হবি নি, সে তোর জন্য পাগল হয়ে তোর কাছে ছুটে পাগল হয়ে দেওয়ানা হয়ে তোর কাছে চলে আসবে। It is my guarantee, 100%। আমি আপনাকে নিয়ে খুব সূক্ষ্ম সূক্ষ্ম করে বলবো। আগে পরে কয়েকবার দরুদ পড়ে নেবেন, চিশতিয়া তরিকার দরুদ, যে কোনো দরুদ পাঠ করবেন। কলকাতা রাজারহাট দরবার শরীফের উরুষে আসবে। বাংলাদেশে আমার ভাই, আমার বোন, আমার ভক্ত অনুরক্ত যারা রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে বলবো পাসপোর্ট বানা। আমার কাছে আসতে গেলে পাসপোর্ট যে কোনোভাবে বানাতে হবে, একটা ভিসা লাগিয়ে একটা বার দরবার শরীফে এসে দেখে যান আমি ভণ্ড, আমি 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 খারাপ মানুষ, খারাপ মানুষ একটা বার দেখে যান রে ভাই। আল্লাহ যাকে দেখলে আল্লাহ এবং তার রসুলের কথা স্মরণ হয়, যাকে দেখলে আল্লাহ এবং তার রসুলের ভয় হয়, যাকে দেখলে মনে হয় যে এ আমার সব, এ আমার পৃথিবীর সব চলে গেল, এ আমার সব, এই মানুষটা আল্লাহ ওয়ালা। ভাইরে, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাইছি না। পীর ভক্ত যারা, আল্লাহ ওলি ভক্ত যারা, মানে রওজা ভক্ত যারা, মাজার ভক্ত যারা, সুন্নি জামাতের যারা, প্রত্যেকের ক্ষেত্রে বলবো ভিডিওটাকে শেয়ার করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।